নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। বেগুন তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু একদম ভিন্ন রকম স্বাদে বেগুনের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট দুর্দান্ত খেতে লাগে। এটা দিয়েই দেখবেন সব ভাত খাওয়া হয়ে যাবে। আর যারা বেগুন খেতে অপছন্দ করেন তাদেরকে একবার এইভাবে বেগুনের এই রেসিপিটা বানিয়ে দিয়ে দেখুন, তারাও দেখবেন এই রেসিপিটা আপনার কাছে জানতে চাইবে। তাহলে চলুন এবার রেসিপিটা কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে দুটো বেগুন নিয়ে এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। এইবারে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণে কিন্তু ডিম লাগে না, একটার মতো ডিমই যথেষ্ট। এইবারে একটা কড়াইতে পরিষ্কার করে ধুয়ে রাখা বেগুনের পিসগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। তো একদম অল্প অল্প করে এখানে মশলাগুলো দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। সর্ষের তেলে কিন্তু এই রান্নাটা করব। তো এখানে আমি দুই চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু তেল দেওয়ার দরকার নেই। তো এইবারে খুব ভালো করে বেগুনগুলোকে মশলা আর তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দুটোর মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে স্লাইস করে কুচিয়ে নিলাম। আর একটা টমেটোকে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে রাখছি। এরপর যে কড়াইতে বেগুন আর মশলা তেল দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই কড়াইটা নিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। প্রায় মোটামুটি মিনিট দুয়েক সময় হয়ে গেছে। এবার এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কি হয়, এটা ভাজার সাথে সাথে কিন্তু অনেকটা সেদ্ধও হয়ে যায়। বেগুনটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এবার যে ডিমটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা বেগুনের ওপর দিয়ে দিচ্ছি। তো ডিম দেওয়ার পর এবার বেগুনটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এরকম বেগুনের গায়ে অল্প অল্প একটু ডিম লেগে থাকবে। তো ডিম আর বেগুন মোটামুটি একসাথে ভাজা হয়ে গেছে। তো এটাকে আর খুব বেশিক্ষণ ভাজবো না, কারণ ডিমগুলো কিন্তু ভাজলে শক্ত হয়ে যাবে। তো সেজন্য এবার এগুলোকে একটা অন্য পাত্রে করে তুলে রাখছি। এরপর কড়াইতে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা।
আর দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে। শুকনো লঙ্কা গোটা জিরেটাকে একদম লো ফ্লেমে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন হচ্ছে এই রান্নায় কিন্তু ততক্ষণই আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো এখানে পেঁয়াজের কালারটা কিন্তু মোটামুটি বেশ লালচে হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটাকে দেওয়ার পর পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি, তা নয়তো কিন্তু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো এবার এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করছি। তো প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝাল বুঝে লঙ্কার গুঁড়োটা দেবেন। দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা জিনিস এখানে দেওয়া হয়নি, সেটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য এখানে আমি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু আমি সম্পূর্ণ কালারের জন্যই দিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এবার আমি এর মধ্যে একদম সামান্য পরিমাণে একটু জল যোগ করে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু একদম অল্প থাকবে, কারণ রান্নার সাথে সাথে এই জলটা কিন্তু মানে ঝোলটা কিন্তু একদমই থাকবে না, পুরো শুকনো শুকনো হয়ে যাবে, সেই বুঝেই জলটা দেবেন। তো এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এইবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। তো বেগুনটাকে একটু দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো একদম লো ফ্লেমে কিন্তু রান্না করতে হবে। কোনোভাবেই মিডিয়াম বা হাই ফ্লেমে রান্না করা যাবে না, তাহলে কিন্তু যেহেতু ঝোলটা কম আছে তলায় লেগে যেতে পারে। একদম লো ফ্লেমে রান্না করলাম চার মিনিটের মতো। চার মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এটা টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি কয়েক দানার মতো চিনি যোগ করে দিচ্ছি। তো সামান্য একটু চিনি দিলে টেস্টটা ভালো মতো ব্যালেন্স হয়, তো সেই জন্য কয়েক দানার মতো চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এক মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হতে দেব।
তো এক মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখে বুঝতেই পারছেন রান্না কিন্তু আমাদের এখানে একদমই রেডি। আর বেগুনগুলো তো একদম সেদ্ধ হয়েই গেছে। তো এইবারে সব শেষে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে, এইবার আমি এর মধ্যে স্লাইস করে কেটে রাখা, মানে পাতলা পাতলা করে যে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো এবারে এর ওপর দিয়ে দেবো। তো টমেটোগুলোকে আমি এর ওপর এইভাবে সাজিয়ে দিচ্ছি আর এর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি ঢাকনাটাকে বন্ধ করে দেব। দিয়ে তিরিশ সেকেন্ডের মতো হওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্ট রাখবো। পাঁচ মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখানে দেখুন টমেটোটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে আরও একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবে এই রেসিপিটা বন্ধুরা একবার বানিয়ে দেখুন, আমি বলছি একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাবেন। আর টমেটোটা শেষে যদি এইভাবে দেওয়া যায় তাহলে কিন্তু এটার টেস্টটা দেখবেন আরও বেড়ে যাচ্ছে। তো এটা একদমই অন্যরকম একটা রেসিপি। আর দুদিন আগেই আমি এই রেসিপিটা বাড়িতে বানিয়েছিলাম আর খেতেও যেহেতু দুর্দান্ত হয়েছিল তাই ভাবলাম রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।